আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে বিকেলবেলা থেকে শুরু করেছি। তো এটা হচ্ছে রবিবার বিকেলের ভিডিও। তো বিকেলবেলা খাওয়া দাওয়া শেষ করে দুপুরের একটু রেস্ট করে তারপর বাচ্চাদেরকে নিয়ে পার্কে চলে আসছিলাম। তো আমাদের রুমের পাশে একটা পার্ক আছে, আগে অনেক ভিডিওতে দেখেছিলেন। তো ওই পার্কেই এসেছি। এসে দেখি অনেক মানুষ, বেশিরভাগ বাচ্চারা, কারণ এখন যে বাচ্চাদের স্কুল বন্ধ আছে সেই কারণে বাচ্চারাই বেশি। আর আমিও আসছি, ভাবছিলাম একটু এক্সারসাইজ করে নেব, কারণ আমার হাত পায়ে না অনেক ব্যথা করতেছে কয়দিন ধরে। এই যে হাঁটাহাঁটি নেই, সবসময় ঘরের ভিতরে থাকি, তো সেই কারণে মনে হচ্ছে। তো আবারও ভাবলাম যে আবারও শুরু করব সকালে মর্নিং ওয়াক করার, আর কোনো কোনো দিন বিকেলে এসে এরকম এক্সারসাইজ করব ভাবছি এখন থেকে। তো তারপর হচ্ছে এখানে কিছু এক্সারসাইজ করে আর এদেরকে নিয়ে আসছি হাঁটাহাঁটি করার জন্য। তো এরা দুইজন এখানে দৌড়াদৌড়ি করতেছিল, রেহান আর রুহানি। আর ওই দিকে বাচ্চাদের খেলার জন্য স্লাইড বানিয়েছে, তারপর হচ্ছে দোলনা বানিয়েছে আর কি। মানুষ পার্কটা একটু পরিবর্তন করেছে আগের থেকে, তো সেগুলো আপনাদেরকে দেখাবো। কিন্তু ওইখানে কোনো জায়গায় নেই এত বাচ্চারা, সেই কারণে এরা দুইজনকে দেয়নি। আর ভাবলাম যে এদিকে খেলাধুলা করবে। আর এই যে ফুলের, কি ফুলের গাছ, ফুলের গাছগুলোর নাম জানি না আমি। অনেক সুন্দর সুন্দর সাদা সাদা ফুল ফুটেছে, মাইকের মতো আর কি ফুলগুলা দেখতে। যদি কারো জানা থাকে নাম, তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। অনেকগুলা গাছ আর সবগুলা গাছে সাদা সাদা ফুল ফুটছে, অনেক ভালো লাগতেছিল দেখতে, সরাসরি দেখতে বেশি ভালো লাগতেছিল। তো রুহানিকেও নিয়ে আসছি, দেখতে পারতেছেন। আর রুহানির একদম চোখ মুখগুলো একদম আর কি কীরকম হয়ে গেছে, রোগা হয়ে। তো আমরা আজকে হচ্ছে মেহেন্দিও পরেছিলাম ভাত খাওয়া দাওয়ার পরে দুপুরে। রুহানি কি করেছে যে আমাদের ঘরের যে মালিক আছেন ওনার নাতনি ওরা আসছে আর কি। তো ওরা মেহেন্দি পরেছে দেখে ও কান্নাকাটি শুরু করছে মেহেন্দি পরার জন্য। তো পরে ওকে মেহেন্দি একটা এনে দিয়েছি, এনে তারপর আমি পরিয়ে দেবো সেটা হবে না, যার হাতে মেহেন্দি দেখেছে সে ওকে পরিয়ে দেবে মেহেন্দি। তারপরে ওকে গিয়ে বললাম যে একটু ওকে পরিয়ে মেহেন্দি লাগিয়ে দেও, তারপর ও এসে লাগিয়ে দিয়ে আবার চলে গেছে। রেহান যেমন রুহানি তেমন, দুইজন অনেক আর কি মেহেন্দি লাগানো অনেক পছন্দ দুইজনের। আমিও ছোটোবেলায় এরকম করতাম, ছোটোবেলা পাতা মেহেন্দি যেটা সেটা আর কি বেশিরভাগ লাগাতাম। যেই বাড়িতে গিয়ে দেখতাম পাতা মেহেন্দির গাছ আছে, সেই বাড়ি থেকে একটা ডাল, গাছের একটা ডাল ভেঙে আনতাম, না হলে আমি আসতামই না, এরকম করতাম। তো এরকম করে অনেক ডাল লাগাতাম যে যাতে একটা গাছ হয়। তারপর অনেকগুলো লাগানোর পরে না একটা গাছ হয়েছিল।
তো এখন যে হাঁটাফেরা করতেছি, আর এই যে দেখো যে নতুন মাটি দিয়েছে এখানে, মাটিগুলো দেখে আমার মনে হচ্ছে যদি <laughs> আমাদের রুমের পাশে থাকতো তাহলে কোনো কিছু একটা সবজি টবজি লাগাতাম। আমার না সবজি গাছপালা ওইসব লাগানোর বেশি আর কি ভালো লাগে। তো এখানে দেখতেছি কোথায় কী লাগালে ভালো হবে না হবে ওইসবই দেখতেছিলাম, কারণ গ্রামে আমাদের যে ক্ষেত, সবজির ক্ষেত করা হতো, চাষ করা হতো, সেই কারণে আমার শুধু ওইসব লাগানোর আর কি বেশি মন যায়। কিন্তু যে রুমের মাঝে লাগাবো সেরকম জায়গা নাই, আর মাটিও পাওয়া যায় না ভালো মাটি। তো এখানে দেখতেছি ভালো ভালো মাটি, ও দেখে মনে হচ্ছে যদি লাগাতে পারতাম, এরকমই মনে হচ্ছিল। আর এই যে ওইখানে বাচ্চারা, এই যে এটা নতুন বানিয়েছে, আগে বাঙ্গারুঙ্গা ছিল, তো এখন সুন্দর করে ভালো করে মাটি দিয়ে একদম ভালো সুন্দর করে বানিয়েছে। তো স্লাইডও বানিয়েছে, বাচ্চাদের দোলনাও বানিয়েছে। আর কত বাচ্চারা, তো রেহান রুহানি না, ওরা তো আর সবসময় বাহিরে বের হয় না, তো সেই কারণে এরকম বাচ্চাদের ভিড়ে ওরা যে দৌড়ে দৌড়ে খেলবে সেরকম ওদের আর কি হয়ে ওঠে না। আর এই বাচ্চাগুলো তো এখানে লোকাল বাচ্চারা, সব সময় বাহিরে চলাফেরা, এখানে সেখানে ঘোরাঘুরি করে, তো ওরা একটু আর কি হুঁশিয়ার আছে। আর রেহান রুহানি একটু অন্য টাইপের, সবসময় যে ঘরের ভিতরে থাকে না, সেই কারণে। আর যে হালকা হালকা বৃষ্টি হওয়ার কারণে মাটিগুলা বসে আছে, আর ধুলাবালিও নেই। অনেক ভালো লাগছিল আজকে পার্কে গিয়ে। আর ওই যে দেখো পাথরের উপরে বাচ্চারা, বাচ্চা না, অনেক বড় বড় ছেলেরা উঠেছে। আমার অনেক ভয় লাগে, যদি একটু স্লিপ খেয়ে পড়ে যায় তাহলে মাথা ফেটে যাবে, ওটার বেশি ভয় লাগে আমার। তো এখানে অনেকক্ষণ ওদেরকে নিয়েছিলাম, অনেকক্ষণ ওরা খেলাধুলা করতেছিল। আর ওরা দুইজন অনেক খুশি হয়েছিল যে অনেক দিন পর ঘর থেকে বের হয়েছিলাম, অনেক খুশি হয়েছিল। আমি একা আসতে পারি না, আমার দুইজনকে নিয়ে একা আসলে ভয় লাগে। আর আমরা যেই রাস্তা দিয়ে আসবো সেইখানে এই যে আগে অনেক ভিডিওতে দেখিয়েছি একটা বিল আছে, তো বিলের পাড়ে অনেক কুকুর থাকে। আর এখানে কুকুরগুলো দেখলেই ভয় লাগে, মানুষ আর কি কেটে দেয়। তো সেই কারণে দুজনকে নিয়ে একা আসি না। আর রেহান রুহানি কুকুরকে দেখলে একটু দৌড়াদৌড়ি করতে চায়, আর যদি দৌড় মারে তাহলে কুকুরগুলা কী করে আরও বেশি দৌড়ে গিয়ে কাটতে চায়। না হলে আমি প্রত্যেক দিন যেতে পারতাম ওদেরকে। তো রবিবারে ওর পাপার একটু আর কি সময় পেয়েছিল, তো বললাম চলো ওদেরকে নিয়ে যাই। তো গিয়ে ঘোরাঘুরি করে চলে আসছিলাম। তো আসার পরে দুপুরে যে সবজি বানিয়েছিলাম, আগের ভিডিওতে আমি দেখিয়েছি, গতকালকের ভিডিওতে ঝিঙ্গা দিয়ে মসুর ডাল দিয়ে বানিয়েছিলাম, সেগুলো একটু রয়ে গেছে। তো আরও কী বানাবো খুঁজেই পাচ্ছিলাম না। আর এই শাকগুলো হচ্ছে সরিষার শাক, এখানে পাপা কোথায় থেকে নিয়ে আসছে।
আর পরে আমার ভাইকে দিয়ে 100 টাকা দিয়ে চিকেন আনিয়েছি। তো ভাবলাম চিকেন দিয়ে আর ওই শাকগুলা দিয়ে রান্না করব। লাই শাক দিয়ে চিকেন দিয়ে অনেক করেছি, আমার অনেক মজা লাগে খেতে। আর এই শাকগুলো আনার পর আমি রেখে দিয়েছিলাম, ভাবছিলাম যে চিকেন দিয়েই খাবো, ফ্রিজে ছিল এগুলা। তো ওগুলা দিয়ে এখন চিকেন দিয়ে রান্না করব। তো যখন মাংসগুলা কাটাকাটি করতেছিলাম তখন হচ্ছে রেহানের চাচাতো ভাই দুইজন আসছিল, তো একটু তাড়াহুড়াও করতেছিলাম যে ওদেরকে চাটা দেব সেই কারণে। তো মাংসগুলা একটু নেড়ে ছেড়ে তারপর হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আর আজকে আমি প্রথমে মশলা দেইনি, প্রথমে মাংসগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপর মশলা দেব। মশলা দিয়ে ভালো করে কষিয়ে আর শাকগুলো দিয়ে দেব। আর আমি যে ভয়েস দিচ্ছিলাম, বাহিরে মানুষ, আমাদের এখানে তো ভাড়া বাসায় অনেক চারিদিকে মানুষ থাকেন, লোকজন থাকেন, তো কাজকর্ম করতেছিলেন, হয়তো একটু সাউন্ড আসতে পারে, কেউ কিছু মনে করবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি হলুদের পাউডার, মরিচের পাউডার, ধনিয়া পাউডার আর একটু গোলমরিচের পাউডার দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপর শাকগুলো দিয়ে দেব। আর আমি লাই শাক দিয়ে অনেকবার চিকেন খেয়েছি, কিন্তু সরিষার শাক দিয়ে খাইনি। তো আজকে আমি একটু, অনেকগুলো আনিয়েছে শাক রেহানা পাপা, কিন্তু আমি আজকে একটু দিয়েছি। ভাবলাম প্রথমে দেখি যে কি হয়, ভালো হয় কি না। যদি ভালো না হয় তো পরে আবার চিকেনগুলো খারাপ হয়ে যাবে। তো রান্না করার পরে না লাই শাক দিয়ে রান্না করলে যেরকম হয় সেরকমই একটা আর কি মজা লাগছিল খেতে, অনেক ভালো লাগছিল। আর আমাদের গ্রামে তো লাই শাক প্রচুর চাষ করা হয়। রেহানের পাপা ওগুলা লাই শাক ভেবে নিয়ে আসছে, পরে বললাম না এগুলা লাই না, এরকম সরিষার শাক। তো ওগুলো নিয়ে এসে তারপর কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব, যাতে চিকেনগুলো একেবারে সিদ্ধ হয়ে যায়। আর শাক তো আর সিদ্ধ হতে সময়ই লাগে না। এই যে আমি কষাতে কষাতেই শাকগুলো নরম হয়ে গিয়েছে। তো এখন আমি ঢাকনা সরিয়ে নিয়েছি, এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম না সবসময় একই রকমভাবে মাংস, চিকেন, মুরগির মাংস বা গরুর মাংস ভুনা করে খেতে খেতে না ভালো লাগে না। মাঝে মাঝে এরকম একটু আলাদাভাবে করলে ভালো লাগে খেতে। তো আমি এখন গ্যাসটা বন্ধ করে নেব, আর এর সাথে ভিডিওটাও আমি শেষ করে দেব। আজকের ভিডিও আর বেশি লম্বা করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।